ফতুয়া দেয় শবে বরাত বলতে কিচ্ছু নাই, মানে ওর জীবনে সব হারাম, ওর মধ্যে কোনো হালাল টালাল নাই। আছে না কিছু? আছে না এরকম কিছু আছে না নাই বলেন? আছে। আল্লাহ রাসূল বলেছেন, সর্বাধিক হাদিস বর্ণনাকারী, প্রায় 5000 ঊর্ধ্ব হাদিস তিনি বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ইয়াগফিরুল্লাহু লিইবাদিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, যখন কোন সময় শাবান মাসের দিবাগত রাত্রি, মধ্য 14 তারিখ দিবাগত রাত্রি যখন তোমরা পাবে, এই রাত্রিটা এমন একটা রাত্রি যে রাত্রিতে মহান রব্বুল আলামিন সকল বান্দাকে মাফ করে দেন, কিন্তু শুধু মাফ করেন না দুই শ্রেণীকে। এক নম্বর শ্রেণী হলো যারা মুশরিক, যারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আইনকে বিশ্বাস করে। এরকম লোক তো আমার দেশে নাই, আসতে বলবেন না আছে না নাই? যারা আল্লাহর কাছে না চায় অন্য কারো কাছে চায়, আছে না নাই? আছে না নাই? আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আইনকে বিশ্বাস করা মানে কি ওর মধ্যে ঈমান আছে? আমার দেশে নামাজি কাফের আছে, আমার দেশে নামাজি মুশরিক আছে, আমার দেশে নামাজি ফাসিক আছে, নামাজি মুনাফিক আছে, আছে না নাই? কিন্তু নামাজি কি? নামাজি। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা ওই মুশরিককে কখনো মাফ করবেন না। ও মুশাহিন, ওই যে হিংসুক, যারা হিংসুকের দোয়াও কবুল হবে না। দেখেন একদম আল্লাহ রাসূল এখানে নির্দিষ্ট করে বললেন, যাদের মধ্যে নাফসের সমস্যা আছে সেই নাফসের সমস্যাওয়ালা লোকগুলোর দোয়াও কবুল হবে না, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রাত আগামী কালকের দিবাগত রাত্রে আমরা আমল করব, জোরে বলি ইনশাআল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, নবীজি তার পাশে শোয়া ছিলেন নাই। বললেন, রাসূল কোথায় গেলেন? খুঁজে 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 গিয়ে দেখেন আমার রাসূল বাকিল গারকাত, জান্নাতুল বাকির আশপাশ দিয়ে ঘোরাফেরা করছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে কেন? তুমি কি জানো আজকের এই রাত্রে বান্দা যা চাবে আল্লাহ তাই দিয়ে দিবে। তাহলে কালকে রাতের বরকত আছে না নাই বলেন তো? তাহলে লাইলাতুম মিন নিসফি শাবানের গ্রহণযোগ্যতা আছে না নাই? আছে, কোনো সমস্যা নাই। এটা নিয়ে বেশি বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও নাই, বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই। বাড়াবাড়ি কি? এই রাত্রে যদি তুমি রুটি আর কি হালুয়া না খাও, সারা বছর না খায় থাকবা। কি এরকম আছে কিনা বলেন? এটা কি হলো? বাড়াবাড়ি হলো কিনা বলেন? বাড়াবাড়ি হয়ে গেল।
এই বাড়াবাড়ি করা যাবে না, আমরা বাড়াবাড়ি করে ফেলি। হাইরে বরাত শেষ, বরাত মিস মানে গোটা বছর মিস। কে বলছে এটা? গত রাত চলে গেছে একটা, আরো রাত আছে না নাই? এরপরে কি মাস আসতেছে?
রমজান।
জোরে বলেন কি মাস আসতেছে? রমজানের বরকত মনে হয় এটার চাইতে কম।
না বেশি।
রমজানের এক রাত একদম আল্লাহ পাক একটা রাতের নামে সূরাই নাজিল করেন, সূরাতুল কদর, সূরাতুল কদর। এবং সূরা দুখানের ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা বলে দিয়েছেন। রমজান তো টোটালি বরকত। আমার নবীজি গামছা বেঁধে আমলে নামতেন এবং শাবান মাসে সবচাইতে বেশি রোজা রেখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
শাবান এই মাস অত্যন্ত বরকতময় মাস, প্রত্যেকটা সেকেন্ডকে আমরা কাজে লাগাবো। শোনেন, কোরআনের সাথে যদি মোলাট থাকে, এর জন্য কি মোলাটের দাম কি কমে যায় না বেড়ে যায়?
বেড়ে যায়।
বেড়ে যায়। আপনি আতর রাখেন কোন একটা বক্সের মধ্যে, ওই বক্সটা প্লাস্টিকের, কিন্তু আতর রাখার কারণে বক্সের মধ্যে কি সুগন্ধি আসে না দুর্গন্ধ আসে?
সুগন্ধি
দুর্গন্ধ, সুগন্ধ চলে আসে। ঠিক তেমনই রমজান সামনে, তার আগের মাস কি বলেন? তার আগের মাস কি? শাবান। তাহলে রমজানের ফ্লেভার শাবানে আছে না নাই?
আছে।
তাহলে শবে বরাত আছে না নাই? শবে বরাত আছে না নাই? বরাত শব্দ হয়তো নাই। বরাত আমার দেশে কারণ আছে, আমরা নামাজ বেশি কই না সালাত বেশি কই? বলেন বলেন বলেন, আপনি বলেন, বলেন না একটু।
নামাজ বলি বেশি, বলি নামাজ বেশি,
আমরা নামাজ বেশি কই না সালাত বেশি কই?
নামাজ বেশি,
নামাজ তো আলাদা, নামাজ কি আলাদা না?
আলাদা।
নামাজ বলতে যা বোঝায় তার কি সালাত কিনা বলেন?
সালাত।
সালাত হলো আরবি ভাষা। নামাজ কেন বলি, রোজা কেন? রোজাও তো আরবি না। কেন বলি জানেন? এই দেশের রাষ্ট্রীয় ভাষা একসময় ছিল হলো ফার্সি। আদালত, এজলাস, আদমশুমারি,
সব ফার্সি।
এগুলো সব শব্দ একসময় এই দেশে রাষ্ট্রীয় ভাষা ছিল হলো ফার্সি। এই জন্য এগুলো চলে আসছে, এগুলো এখনো বন্ধ হয়নি। অনেক কবির কবিতার মধ্যে নামাজ, এগুলো বন্ধ করবেন কেমন? কবি নজরুল লিখছেন না অনেক নামাজ রোজার কথা লিখছেন না? লিখেছেন। এগুলো আমরা রপ্ত করেছি। তবে সালাত বললে বেশি সওয়াব হবে। সাম যদি বলেন, এটা হাদিসের পরিভাষা, সওয়াব পাবেন। তো তেমন শবে বরাত শব্দটা এটা আমাদের দেশে বহু প্রচলিত, কিন্তু এটা আরবি যদিও পরিভাষা নেই, কিন্তু লাইলাতুম মিন নিসফি শাবান শতভাগ সত্য একটি হাদিস এটা, আলহামদুলিল্লাহ বলেন। এটা অনেকে মানতে চান না।